কাতারে আর্থনা সম্মেলনে মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, মানবাধিকারের প্রতি অবজ্ঞা যে কোনো উন্নয়নের পথে বড় হুমকি। বলেছেন, ফিলিস্তিনিদের দুর্ভোগ কেবল যে কোনো একটি অঞ্চলের নয়, এটি বিশ্ব মানবতার জন্য ভাবনার বিষয়। রিপোর্টে আরও জানাচ্ছেন সহকর্মী মোস্তফা মল্লিক।
বিশ্বের অন্যতম শীর্ষ ধনী পারস্য উপসাগর পারের দেশ কাতার। আয়তনে ছোট হলেও প্রাকৃতিক সম্পদের মজুদের দিক থেকে অনেক দেশের চেয়েই এগিয়ে। কাতারে অনুষ্ঠিত আর্থানা সম্মেলন ২০২৫-এ যোগ দিয়ে ব্যস্ত সময় পার করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সম্মেলনের ফাঁকে কাতারের উন্নয়ন তহবিলের chairperson Sheikh Thani bin Hamad bin Khalifa Al থানির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। কাতারের আমিরের মা এবং কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসেরের সঙ্গেও বৈঠক হয়েছে। কাতার ফাউন্ডেশন আয়োজিত আর্থনা সম্মেলনে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক ইউনূস। প্যালেস্টাইন সহ বিভিন্ন দেশে চলমান যুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে কথা বলেন তিনি। অধ্যাপক ইউনূস বলেন, মানবাধিকারের প্রতি অবজ্ঞা এবং বিচারহীনতা যে কোনো উন্নয়নের পথে বড় হুমকি। ফিলিস্তিনে চলমান মানবিক দুর্ভোগ শুধু একটি অঞ্চলের বিষয় নয়, এটি মানবতার বিষয়। প্রধান উপদেষ্টা বলেন, সংকটময় বিশ্বে যুদ্ধ ও সংঘাত মানুষের অধিকার খর্ব করে এবং অর্থনীতি করে ধ্বংস। টেকসই উন্নয়নের জন্য শান্তি ও স্থিতিশীলতা অপরিহার্য। ফিলিস্তিন থেকে শুরু করে বাংলাদেশে রোহিঙ্গাদের মানবিক সংকট বিশ্ব যেন উপেক্ষা না করে। প্রধান উপদেষ্টার কাতার সফর নিয়ে কথা বলেছেন প্রেস সচিব।
এই মিটিংটা আমরা মনে করছি যে কাতার আর বাংলাদেশের মধ্যে যে দ্বিপাক্ষিক যে ইস্যুগুলো আছে, যেগুলো নিয়ে আমরা বলছি, সেটা নিয়ে আমরা অনেক অনেক আরও এটা উত্তরোত্তর আরও সামনের দিকে আরও আমাদের বৃদ্ধি পাবে। কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে 725 জন সোলজার নিবে। কাতারের সাথে আমাদের সম্পর্কটা আরও সুদৃঢ় হলে আমরা যদি এলএনজি আরও বেটার প্রাইসে পাই, why not?
আর্থনা শীর্ষ সম্মেলনে এবারের প্রতিপাদ্য আমাদের উত্তরাধিকার গড়ে তোলা, স্থায়িত্ব, উদ্ভাবন ও ঐতিহ্যবাহী জ্ঞান। Mostafa Mallick, Channel I, Dhaka.